মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিসটা মন দিয়ে একজন সাহাবার নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইদ পুরোটা মনে রাখা দরকার নাই শুধু মনে রাখেন উসাইদ বলেন তো কি নাম উসাইদ এই উসাইদ রাজি আল্লাহ তালা আনহু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার আস্তা বলের মধ্যে কোরআন পড়ছিলাম আমার ছেলের নাম এই ইয়াহ পাশে শোয়া আমি আমার ঘোরার আস্তা বলের মধ্যে কোরআন পড়ছিলাম আমি যখন কোরআন পড়তে লাগলাম পরে উনার ঘোরাটা লাফায় কোরআন পরে ওনার ঘোড়া লাফায় কোরআন পরে না ঘোরা লাফায় না সুম্মা কিছুক্ষণ থেমে উনি আবার কোরআন পড়ে আবার আবার কিছুক্ষণ থেমে আবার কোরআন দেখে বারবার যদি আমি আবার কোরআন পড়ি ঘোরা এত পরিমাণ লাফায় ঘোরা লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়া উপর পাড়া পড়ে পদপৃষ্ট করে আমার সন্তানটা মেরে ফেলে আমি পরা থামিয়ে দিলাম থামানোর পর ঘোরার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম আমার মাথার উপর আকাশের এক খন্ড মেঘ ওই মেঘের ভিতর ফিহা মেঘ খন্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায় ঘটনা কি

আর পরি নাই কেন খশীতু আমি আশঙ্কা করলাম আর যদি কুরআন পরি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পরে আমার সন্তানটা না জানি হত্যা করে ফেলে তুমি যদি আরো পড়তা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না আচ্ছা উসাইদ ইবনে হুযায়র কি নবীজি ঠিক ঠিক আছে তারপর বলো এরপর হুজুর আমি আমার ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আমার মাথার উপর মেঘখণ্ড এটার মধ্যে বাতি দেখা যায় আরো জাতফিল যাবি হটা দেখলাম এই মেঘখন্ড বাতি সহ শূন্যের মধ্যে বিলীন হয়ে যায় হাত্তা মা আর এক পর্যায়ে আর দেখতে পাই না বলেন ইস যদি আরো পড়তা তিলকাল মালা ইকা তু তস্তামিও ইলাইকা এগুলা বাতি না আল্লাহর ফেরেস্তা মনোযোগ সহকারে তোমার কোরআন তেল শুনতেছিল

সকাল পর্যন্ত যদি আজান শোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আল্লাহ বলেন না একটু পড়বেননি বলেন তার যদি সময় মা আপনারা কোরআন করেন আল্লাহর সাথে সম্পর্ক কায়ম করেন দেখবেন আল্লাহ তা আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন কালকে থেকে শুরু করবেন দেরি করেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন রাতের বেলা তাহার সালাতে তেলোয়ার এটা বড়রাও পড়তে পারবে ছোটরাও পারবে বড়রাও পারবে ছোটরাও উৎসাহমূলক যদি তাদেরকে পড়ানো হয় জয়দ সেই বকার ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা

এটা বোখারি ছয়শো নিরানব্বই নাম্বার হাদিস এই হাদিসে আবার আসতেছে আপনাদেরকে সহীব বোখারি একশো তিরাশি নাম্বার হাদিসে ঘুরে আনি আবার এখানে আসবো কিন্তু ইবনে আব্বাস বলেন রাতের বেলা ওই হাদিসটা লম্বা আর কি রাত যখন অর্ধেক হয় আল্লাহ নবী উঠলেন উঠার পর তাকান আমার দিকে যা আলায়ং সাহুন নওমা চেহারা থেকে এইভাবে ঘুম দূর করতেছিলেন চোখ মুছে মুখ মুছে আচ্ছা আমার সাথে ওয়াদা করে এটা ওয়াদা করতে হবে এটা আর নিয়ত না এটা ওয়াদা এটা কি কষ্ট আজকে দেখে আমরা ঘুম থেকে উঠা আমার ঘুম যাক আর না যাক এমন করলে আমার নবীজি করছেন আমরাও করবো ইনশাল্লাহ রসুল সাল্লাহাম উঠা এমন করবো এমন করবো ঘরের মধ্যে একটা ঝুলন্ত মশক ছিল এটার কাছে নবীজি যাইতেন এটা যদি পারেন শূন্যটা আদায় করতে একটা ঝুলন্ত মশক রাখবেন পাত্র রাখবেন আমি একবার পরে এলাকায় গেছি গিয়ে দেখি মার্শাল্লাহ ওই ঘরে এরকম সুন্নতি সিস্টেম চালু একদম দেশ গ্রামে কিন্তু দেশ মানুষ যে এতভাবে সুন্নত পালন করে আলেমের ঘর তো দেখলাম মাসাল্লাহ উনি ঘরটা রসুস সাল্লা সাল্লাম রাতের তাহাজুদের সময় যেই যে আমল যেই যেই জায়গায় সিস্টেম ওনার মশক থাকতো মেস থাকতো অজুর পানি ঠিক ওইভাবে ওনার ঘরে সিস্টেম করা দেখলাম এই যুগে আমাদের দেশেও মাশ আল্লাহ রসুল সাল্লাহি সাল্লামের সুন্নাত পরিপূর্ণভাবে পালন করার লোক এখনো আছে তো আবদুল্লি আব্বাস সদিয়ল্লাহ তাআলা আহ বলেন রসুদ সাল্লাহ সাল্লাম উজু করলেন আমি উজু করলাম খুব মন্দে শুনেন উনি কিন্তু ছোট মানুষ ইবনে আব্বাস ছোট মানুষ হ্যাঁ আপনাদের প্রশ্ন হবে জরুরি ছোট দলিল কি দলিলটা পরে দিচ্ছি উনি কিন্তু ছোট মানুষ উনি অজু করলেন করার পর আল্লাহ রসুল সালাতে দাঁড়াইলেন এবার আবার পাশে দাঁড়াইলাম আজ নবী আমার মাথা ধরলেন ধরার পরী আমাকে তারপর আল্লা নই দুই রাখা সালাত আদায় করলেন এইভাবে মোট তেরো রাকাত সালাত করলেন আট রাকাত তাহাজুদ তিন রাখার বৃত্তি দুই রাকাত ফজরের সুন্ন

ঠিক আছে ঠিক আছে তো রসুল আকরাম সল্লাহ্ আলি সাল্লামের সাহাবী আব্দুল্লে আব্বাস নদী আল্লাহ তাআলা আনহুমা বলেন যে আমি রসূল সল্লাহ সাল্লামের ডান পাশে দাঁড়ালাম নবীজি সাল্লাহিসাল্লাম দুই দুই রাগাত সালাদ আদায় করলেন আমিও সালাদ আদায় করলাম নবীজীর সাথে আমি ছোট্ট মানুষ ছিলাম ওই রাতে নবীজি সল্লাল্লাহ সাল্লাম আমার জন্য দোয়া করেছিলেন আল্লাহমা আলিম হুল কিতাব আথক্তি সুফিদ্দিন অন্য জায়গা আছে আল্লাহ হম মাহ কিতাব আরেক জায়গা আছে আল্লিম হত্যা আবিল আল্লাহ আপনি এই ছেলেটাকে এই আবদুল্লা ইবনে আব্বাসকে কিতাব এবং দিনের সহি বুঝ দান করেন অন্য বর্ণনা আছে আল্লাহ কোরআনের ব্যাখ্যা আপনি তাকে শিখাইয়া দেন রসুল সাল্লা সাল্লামের এই দোয়ার বরকতে আবদুল্লা ইবনে আব্বাস রাজি আল্লাহ তাল্লাহ আনহুমাকে আল্লাহ পুরা পৃথিবীর মুফাসিরদের সম্রাট বানিয়ে দিয়েছে এখন আসেন হাদিস শেষ হয়নি তো রসুল সাল্লাহ সাল্লাম তাহার

কয় বছর এখন বলেন হেফজ খানার ছাত্ররা রাত চারটা সাড়ে চারটায় উঠে তাহার যদি উস্তাদরা উৎসাহ দেয় তাদেরকে পড়ার জন্য এটা কি ভালো না খারাপ ভালো আর ওই সময় যদি তারা আল্লাহর কাছে দোয়া করে তাহার যুদ্ধের সময় এটা কি ভালো শিক্ষা না খারাপ এখন কথা হলো ওই সময় দোয়া করতে হবে কেন এখন দোয়া করলে তো হয় আল্লাহ তো সবসময় দোয়া কবুল করতে পারেন হ্যাঁ ওই সময় আল্লাহ স্পেশাল দোয়া কবুল করেন দলিল বোখারি শরীফের এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা

এখন আপনারা রাত চারটার দিকে উঠে আল্লাহর দরবারে কোরআন তেলোয়াত করলেন তাহার যদি কিছু তেলাওয়াত করলেন করার পর যদি আল্লাহর কাছে আপনি হাত উঠে বললেন আল্লাহ মেয়েটার বিয়ে হয় না কত ঘটক ধরলাম কাজ হয় না দেখেন কেউ কিন্তু দেখতেছেন আপনারা আশেপাশে সব ঘুমায় সব ঘুমাইতেছে আর আপনি আল্লাহরে আল্লাহ এইভাবে বললেন এইভাবে মান অভিমানে বললেন আল্লাহ আমি আর আপনি ছাড়া তো কেউ নাই সবাই তো ঘুমাইতেছে আল্লাহ আমি তাহার যদি তেলোয়াত করলাম বাবু তোমার খুশি করার জন্য আমার মেয়েটার বিয়ে হয় না আল্লাহ আপনি চাইলে খুব দ্রুত হয়ে যাবে আল্লাহ খুব দ্রুত ব্যবস্থা করে দেয় আরে আল্লাহ তো করবে না কে আছো ডাকো আমাকে প্রথম আসমানে এসে বলতেছে আরে ডাকো আমি তোমার ডাকে সারা দিব ডাকো আমি তোমার ডাকে সারা দিব এরপর বলে মাইয়াফা আমার কাছে চাও আমি তোমাকে দিব এরপর বলে ক্ষমা চাও ফেরলা আমি তাকে ক্ষমা করে দিব এটা আল্লাহ বলে দোয়া করার পর মনে রাখবেন আপনার দোয়া কবুল হওয়ার পদ্ধতি তিনটা জোরে বলেন কয়টা এক নাম্বার ইম্মা আইয়ু আজির আল্লাহ দুনিয়াতে নগদ আল্লাহ কবুল করবে দুনিয়াতে দুই নাম্বার আও আয়াদ্দাখির আলাকু ফিল আখিরা কবুল না করে আখিরাতের জন্য আল্লাহ এটা জমা করে রাখবে আখিরাতের জন্য জমা করে রাখবে তিন নাম্বার এই দোয়াটা কবুল না করে আগামী একটা বিপদ আপনার জীবনে ঘটত ওই থেকে আল্লাহ তাহলে কি কথা বুঝে আসছে সবার এই জন্য দোয়া খুব বেশি করে আল্লাহর কাছে আল্লাহ তৌফিক দান করেন তো বলছিলাম এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস আল্লাহ আমাদেরকে ডাকে আসো আমার কাছে দোয়া করো তো রাতের বেলা তাহাজুদের সালাত পরে আল্লাহর কাছে দোয়া করা এইভাবে

আমি ওনার সাথে একটু কথা বলবো ভাই আপনার সাথে এখন কেউ নাই চলেন এখনই বলি ঠিক আছে মানুষ ডিস্টার্ব করবে না না ওই সময় তিনটা চারটায় কেউ ডিস্টার্ব আশেপাশে চারশো তেরো সোহি বুখারী চারশো ষোলো নবীজি বলেন যখন নামাজে থাকো আল্লাহর সাথে চুপে চুপে নিবৃহিতে তোমার কথা চলতে থাকে তাহলে রাতের তাহার আর রাতের যুদে করব তো